আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের? লক্ষ্য করুন অনেক টাকা এখানে। আপনার তিন হাজার আটশো পনেরো নাম্বার যে চ্যানেলটা ছিল, বিজ্ঞাপনে দেয়া, ভিডিওতে ডিটেলস দেয়া, সেই চ্যানেলটা বিক্রি হয়ে গেল। তিন হাজার আটশো পনেরো নাম্বার চ্যানেল বিক্রি হয়ে গেল। ভাই বগুড়া থেকে আসছে, বগুড়া থেকে এসে চ্যানেলটি নিয়ে নিল।
কিভাবে?
যেহেতু আমি রংপুরে আছি, উনি হচ্ছে যে কিছুক্ষণ আগেই চ্যানেলটা নিয়ে চলে গেল। এখন আমার দুই ঘন্টা ঘুম বাকি। উনি নয়টা সাড়ে নয়টার দিকে আসে, আমি তো বারোটার আগে ঘুম থেকে উঠি না। এই যে চ্যানেল বিক্রি করলাম, আবার ঘুমাবো দুই ঘন্টা, ঠিক আছে। যাই হোক, আপনারা হচ্ছে যে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, বর্তমানে ভিডিওর যুগ, একটা ভিডিও করে ইউটিউব, ফেসবুক এবং টিকটক, ইনস্টাগ্রামে দিয়ে আয় করার সুযোগ আছে, তাহলে এটা হাতছাড়া করবেন কেন? অনেকেই এইটা নিয়েই অনেক ভালো কিছু করতেছে। আপনারা রেগুলার হচ্ছে যে একটা ভিডিও করে সবগুলো প্ল্যাটফর্মে দিয়ে আয় করতে পারবেন। আপনি যার ভিডিও দেখেন সে আয় করতেছে, সুতরাং আপনি কেন ভিডিও করবেন না? অন্যরা আপনার ভিডিও দেখবে, আপনি আয় করবেন। এই প্রসেসটা করেন, দেখবেন আপনার ট্যালেন্ট আছে বা আপনি যে কাজ করেন সেই কাজের ভিডিও করেই ছেড়ে দেন, ঠিক আছে। দেখাচ্ছে এই ভাইটি হচ্ছে চ্যানেলটি নিল, এনার হচ্ছে যে ছোট্ট হচ্ছে যে পাখির খামার আছে, সেই ভিডিওগুলো করবে, ছেড়ে দিবে। দেখা যাবে সেখান থেকেও লাভ হবে, এই ভিডিও থেকেও লাভ হবে, এখান থেকেও ডলার ইনকাম করবে। সুতরাং আপনার আর্নিংয়ের দিকে ফোকাস দেন। কিছু সময় মানুষ কি বলতেছে কি বলবে এইটা না ভেবে কাজ করেন, দেখবেন যে সফলতা আসবে, আপনি ডলার ইনকাম করতে পারবেন অনলাইন থেকে। আর ভিডিওতে আমি হচ্ছে WhatsApp number দিয়ে রাখবো। আমার কাছে অলওয়েজ মনিটাইজেশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থাকে, প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক করে কিনে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে কল দিবেন না, মেসেজ করে রাখবেন, ভয়েস করে রাখবেন, টেক্সট করে রাখবেন, ইনশাআল্লাহ আমি ফ্রি সময় মতো রিপ্লাই করব। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ নিয়ে অনলাইন থেকে ইনকাম শুরু করতে পারেন। ধন্যবাদ, টাটা।
কমেন্টে জানান আপনার অনুভূতি।